কিরম কিরম গেলা করতেছে। এই আইলি না নাগিন ধরে আসছি রে।
হ্যাঁ রে সর্দার, আমি দু মূত্র পরিবেশন করার লাগে আইছি ন, না যাতে নাগিনের শরীরে ছিটাই দিলে নাগিন যাতে অজ্ঞান হয়ে যায় গা। আর আমার মুতের গারানি পাই নাই ন, আইনে নাগিনের গারান করতে পাইতেছুই।
আরে সর্দারগিরি হিগাই বেড়াই, তুই যখন মুতবার পাইছিস তোর সিবা দিয়ে নিশ্চয় নাগিনটা গেছে।
আরে সর্দার, আইনে জেনো যান খালি উনি নাগিনের গারানির কথা কইন, আইনে খালি নাগিনই খুঁজুন, নাগিন আইনে কি করছে?
আরে তুই কি বুঝবি, ওর লগেই তো আমার খেলাটা। ওরে খুঁজবার লেগে জঙ্গল আইছি, ওরে ধরুন লাগবা।
জঙ্গল তাই উঠলাম, পসাফ ধরছে, ফসাবটা কইরাই লই।
সর্দার, আইনের লগে থাকিয়া তো আমার মেলা অভিজ্ঞতা হয়ে গেছে গা, আমার মন কইতাছে এনো নাগিন আছে।
হ তুই কম বুঝস কিন্তু আমার চেয়ে বেশি বুঝস। আমি নাক দিয়ে হিঙ্গা করে দিয়ার পেয়াম কোনো কি আছে, আমি জানি এনে কোনো নাগিন নাই।
সর্দার থাক বা না থাক, আইনে এনো বিন বাজানি লাগবো, আইন বিন বাজানি ন।
তিনটা বাজাই আম ল তেলে।
আরে ওস্তাদ, বিন তো বাজালেন বালাই, দৌড় মারলেন কে লেগে আবার?
আরে আর কইস না, বিন বাজানোর আগে ফেনা তুলে আসছে নাগিন।
আরে সর্দার, এতদিন ধরে সর্দারি করতাছুন, মানুষের শীষকুন্ডার হাফের শীষকুন্ডা এটাই বুঝলেন না। আমি একটু করছি, দৌড় মেরে হেন গেছুন গিয়া।
ও তুই ইউজ করছস, আমি মনে করছি নাগিনটা ও বেল লেগে ধরার লেগে দৌড় দিছি।
আরে সর্দার বুঝছি, আইনে এই নয় বিন বাজাই না, ডরান লাগতো না, এদিকে আইন। সর্দার, নাগিন হইলো খারে মুততাছে, আর নাগিনের চামড়া বদলাই আসছে, নতুন চামড়া হ না।
কি করছ এটা? এটা তো নাগিন না, নাগরাজ দু।
আরে আইন আগে,
আরে খারে মুত্তাছে না তো, বিন যায় বাজাইলাম, আমার বিনের শব্দ হইন মাথায় পাক ধরছে, ধইরা আলা রূপ বদলাই হারবো।
তাইলে আর আমার এই মূত্র ছিড়াইন লাগতো না, ওরে আমি এই বিচাতা মেরে ধরে আসতাছি খারুন যে।
হ্যাঁ তুই সর্বদারিনী নাগিনী, তোরে আমি মেলা দিন ধরে খুঁজতাছি, তোরে আমি চিন্না আসছি। আরে লইয়া
তুই কি মনে করছস আমার সর্দার তোরে চিনতো না? আমার সর্দার তোরে ঠিকই চিনছে। তুই যে নাগিন থাইকা নাগরাজ হইয়া যে সেরা রূপে আইছস, আমার সর্দার তোরে ঠিকই চিনছে, তোর এই আমরা লয়ে যাই মা।
আরে কি আর নাগিন নাগরাজ কারে কি কইতাছে? আমি তো মানুষ, মিয়ানো মুতপার কইছি।
হ্যাঁ, তুই নিজের মানুষ কস, আমার উস্তাদ যে বেলা বিন্ডা বাজাইলো, তুই যে ভেবে নাচলি, আমরা তো নিজের চোখ দিয়ে তোর ঠিকই দেখছি। উস্তাদ জোলাটা ফাঁক করুনছে, যাতে আমার বইটা হলাই হনাই ওরে।
ওই তখন মানুষ রূপে আছে, আমার জুলার মধ্যে হিলতো না বুঝছস। আমি বিনটা বাজাই, তুই গাড্ডা মধ্যে ধরে এই সাপটা যখন হইব জুলার মধ্যে হিলে আরবি বাজাইতেলে।
উস্তাদ, নাগিনের তো মাথা ফাঁক ধরতাছে না, আরো জোরে বাজায় নাই নে।
তুই ধরবো ধরবো ধর, আর গাড্ডা মধ্যে ধর।
ওরা বলে সাপুরে নাগিন ধরা রাইছি, ওরা নিজেরাই উল্টা পয়রা গেছে বিন বাজায়া। হ্যাঁ।